নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টাইম পাস লাইফে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমি বানাবো বেগুন দিয়ে বেগুন সুন্দরী, খুবই নতুন একটা রেসিপি। দেখুন
এটা হচ্ছে বেগুন সুন্দরী। কিছু আমাকে বলে অরুণদারা বেগুন ভাজা, আমার বেগুন ভাজা, এটা বেগুন সুন্দরী। আবার বেগুন সুন্দর একটা নিজে তৈরি, নিজেই সব কিছু করি।
বানাই। বেগুনটাকে আগে চার ফাল করে কেটে নেবো, লম্বা লম্বি কেটে নিয়ে দেখাচ্ছি। বেগুনটাকে আমি কেটে নিয়ে চলে এসেছি। বেগুনটার উপরে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো। আমি আগে থেকে বেগুনটা ধুয়ে রেখেছি। এবার পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। বেগুনটাকে খুব সুন্দর করে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে রেখে দেবো 5 মিনিট। বেগুনটা আমার পুরোপুরি লবণ হলুদ খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। আর এই বেগুন সুন্দরী বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটা মশলা, চালমগজ, পোস্ত, কাজু বাদাম, আর নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর টমেটো বাটা, আর এখানে নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে ভিজিয়ে রেখেছি, আর নিয়ে নেবো ধনে পাতা কুচি, ওরই সাথে নিয়ে নিচ্ছি আদা বাটা। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। চলুন আমি কিভাবে বেগুন সুন্দরী করি দেখুন আপনারা সবাই। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনগুলো ছেড়ে দেবো। আস্তে আস্তে বেগুনগুলো ছেড়ে দেবো। আমি বেগুনগুলোকে উল্টে দিয়েছি, গ্যাসের জোরটা জোর রেখেই ভাজছি। আমার বেগুনগুলো খুব সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব। আমি বেগুনগুলোকে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কালো জিরে। ওই তেলেই দিয়ে দিচ্ছি আদা বাটা। ওরই মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর লঙ্কার ভিজানো তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু এক দানা মিষ্টি। ওরই মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সেই কাজু বাদাম, চালমগজ আর পোস্ত পেস্টটা। এই পেস্টটা দিয়ে খুব আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর করে। এবার জল দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, আপনার নিরামিষের দিন বানিয়ে খেতে পারেন। মশলাটা খুন্তি দিয়ে একটু উপরে তুলে দেবো।
উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। দিয়ে দিলাম উপর দিয়ে ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, আমার বেগুন সুন্দরী একদম তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নিরামিষের দিন আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে একটা রেসিপি নতুন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বেগুন সুন্দরী। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার আগ্রহটা বাড়াবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।